হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। UJJAL Vlog and Tech আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অবশ্যই ভালো আছেন। তো আজকে হচ্ছে আমি আপনাদেরকে পেপে মাইনার বট নিয়ে কথা বলবো, আপনাদের সাথে পেপে মাইনার বট নিয়ে কথা বলবো। সো পেপে মাইনার বটটা হচ্ছে আমি আরো আগে হচ্ছে এটা শেয়ার করেছিলাম। সো পেপেটা হচ্ছে আসলে পেপে কয়েনটা অলরেডি হচ্ছে বাইন্যান্সের লিস্টিং। আপনারা যদি বাইন্যান্সে গিয়ে পেপে লিখে সার্চ করেন তাহলে হচ্ছে আপনি পেপে দেখতে পাবেন, ঠিক আছে, পেপে কয়েনটা দেখতে পাবেন যেটা লিস্টিং। সো পেপে মাইনিংটা হচ্ছে আপনারা হচ্ছে যদি শুরু না করেন তাহলে অবশ্যই এটা শুরু করবেন। আর শুরুর প্রসেসটা আমি অবশ্যই দেখে দেবো, কিন্তু আজকে ভিডিওর মূল বিষয় হচ্ছে KYC. সো পেপে মাইনারটা হচ্ছে এখন KYC উইথড্রোর জন্য KYC লাগবে। সো KYC টা আপনারা কীভাবে কমপ্লিট করবেন সে বিষয়টা আমি আপনাদের দেখাবো। তো সেটা দেখানোর আগে আমি আপনাদেরকে হচ্ছে দেখাবো কিভাবে হচ্ছে আপনার পেপে মাইনার বোর্ডটা হচ্ছে ক্রিয়েট করবেন এবং হচ্ছে সেখানে কাজ করবেন, কীভাবে হচ্ছে সেখানে কাজ করবেন। এটা হচ্ছে নতুনদের জন্য, যারা হচ্ছে এখনো পেপে মাইনার বোর্ড হচ্ছে স্টার্ট করেনি। যারা এখনো পেপে মাইনার বোর্ডটি স্টার্ট করেন তারা অবশ্যই পেপে মাইনার বোর্ডটা স্টার্ট করবেন। কীভাবে স্টার্ট করবেন তারা হচ্ছে প্রথমত আমার যে ভিডিও ডেসক্রিপশন বক্স আছে আমি আমার টেলিগ্রাম চ্যানেল লিঙ্কটা দিয়ে দেবো। তো সেখানে হচ্ছে আপনাদেরকে জয়েন ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে হচ্ছে আপনারা আমার হচ্ছে টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। চলে আসার পর হচ্ছে আপনারা জাস্ট এরকম ইন্টারফেস দেখতে পাবেন। সো আপনারা জাস্ট যেটা করবেন সেটা হচ্ছে আপনারা উপরে থ্রি ডট মেনু দেখতে পাবেন, এখানে থ্রি ডট মেনু দেখতে পাবেন, এখানে ক্লিক করে দিবেন। সো এখানে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে আপনারা এখানে একটা সার্চ বক্স দেখতে পাবেন। তো সার্চ বক্সে আপনারা ক্লিক করে দিবেন। তো সার্চ বক্সে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে আপনারা এখানে জাস্ট লিখবেন যে পেপে। সো এখানে আবার পেপে লিখে জাস্ট সার্চ করে দিবেন। তো সার্চ করে দেওয়ার পরও আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। সো এরকম ইন্টারফেস চলে আসার পর হচ্ছে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে জাস্ট হচ্ছে আপনারা এখানে ক্লিক করে দিবেন। সো এখানে ক্লিক করে দেওয়ার পর আপনারা হচ্ছে জাস্ট এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন, এরকম একটা পেজ দেখতে পাবেন। সো পেজ দেখার সাথে সাথে এখানে আপনারা দেখবেন যে এখানে একটা লিঙ্ক দেওয়া আছে, এখানে একটা লিঙ্ক দেওয়া আছে। সো আপনারা হচ্ছে এই লিঙ্কে ক্লিক করে দিবেন। সো এই লিঙ্কে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে আপনাদের সামনে এরকম একটা বোর্ড ওপেন হবে, ঠিক আছে। সো আপনারা যেটা করবেন সেখানে সেটা হচ্ছে আপনারা স্টার্টে ক্লিক করে দিবেন। এখানে স্টার্ট লেখা আছে, সো স্টার্টে ক্লিক করে দিবেন। সো স্টার্টে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে আপনাদের সামনে হচ্ছে জাস্ট এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। সো এরকম ইন্টারফেস ওপেন হওয়ার সাথে সাথে হচ্ছে আপনি যেটা করবেন সেটা হচ্ছে স্টার্ট মাইনিং, এখানে ক্লিক করে দিবেন। সো এখানে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে স্টার্ট, এখানে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে জাস্ট স্টার্টে ক্লিক করে দিবেন। এখানে দেখেন স্টার্ট লেখা আছে, সো স্টার্টে ক্লিক করে দিবেন। সো স্টার্টে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে হচ্ছে যে পেপে মানে যে বটটা আছে সেটা ওপেন হয়ে যাবে, ঠিক আছে। সো সেটা ওপেন হয়ে যাওয়ার পর হচ্ছে আপনারা জাস্ট নেক্সট নেক্সট করে হচ্ছে ক্লিক করে দিবেন, নেক্সট নেক্সট করে দিবেন সব, ঠিক আছে। এখানে দেখেন সব নেক্সট করে দিবেন, আমি নেক্সট করে দিচ্ছি, নেক্সট দাঁড়ান, ঠিক আছে। সো আপনারা যেটা করবেন সেটা হচ্ছে যে আপনারা আপনারা যে শেয়ার আছে শেয়ারের মাধ্যমে, রেফারের মাধ্যমে, শেয়ার অথবা রেফার যেটাই বলেন না কেন, শেয়ারের মাধ্যমে হচ্ছে আপনারা এখানে ডায়মন্ড পাবেন, ঠিক আছে। আপনারা হচ্ছে এখানে ডায়মন্ড পাবেন। সো সেই ডায়মন্ড দিয়ে হচ্ছে আপনারা এখানে এইখানে হচ্ছে রেভিনিউ বাড়িয়ে নেবেন। এখানে দেখেন রেভিনিউ আমার হচ্ছে জাস্ট একটা রেভিনিউ চলতেছে। আমি আপনি যখন আপনার মানে বোটে হচ্ছে জয়েন করবেন তখন হচ্ছে আপনার একটা রেভিনিউ চলতে থাকবে এখানে, যেটা হচ্ছে আপনার যেটা হচ্ছে আপনি চার ঘন্টা পর পর হচ্ছে যেটা রিসিভ করতে পারবেন। তো সো তারপর হচ্ছে আপনার যদি এখানে ডায়মন্ড থাকে, এখানে যদি আপনার ডায়মন্ড থাকে, এখানে যদি আপনার ডায়মন্ড থাকে তাহলে হচ্ছে আপনি এখানে যদি আপনার ডায়মন্ড থাকে তাহলে হচ্ছে আপনি হচ্ছে এখানে রেভিনিউটা কিনতে পারবেন। যেমন আপনার এখানে ডায়মন্ড থাকলে এখানটাতে আপনি ক্লিক করে এখানটাতে আপনি ক্লিক করে হচ্ছে রেভিনিউ কিনে নিতে পারবেন। এখানটাতে ক্লিক করে হচ্ছে আপনি রেভিনিউ কিনে নিতে পারবেন, ঠিক আছে। যদি আমি এখানে ক্লিক করি, দেখেন এখানে ক্লিক করলে হচ্ছে এখানে আমাকে দেখাচ্ছে যে এখানে কস্ট ওয়ান ডায়মন্ড, ঠিক আছে। আমি একটা ডায়মন্ড হচ্ছে বিনিময়ে হচ্ছে আমি আরেকটা রেভিনিউ হচ্ছে এখানে কিনে নিতে পারবো, যেখানে হচ্ছে আমার পার সেকেন্ড হচ্ছে দুইটা পেপে করে আসবে, ইনকাম আসবে। সো আপনারা হচ্ছে ওই ডায়মন্ড দিয়ে হচ্ছে রেভিনিউ কিনে নিতে পারবেন। তো সেটা ডায়মন্ড আপনার কীভাবে পাবেন আর সেটার জন্য আপনাদেরকে রেফার করতে হবে। আর আরেকটা বিষয় হচ্ছে যে প্রতিদিন প্রতিদিন হচ্ছে দুইটা অথবা তিনটা সেশন হচ্ছে ডায়মন্ড দিয়ে থাকে। সো সেই ডায়মন্ডটা হচ্ছে আপনারা নিয়ে নেবেন। সো আমি হচ্ছে আমার যে টেলিগ্রাম চ্যানেলটা আছে সেখানে হচ্ছে আমি আমি অ্যানাউন্সমেন্ট দিয়ে দিই কখন হচ্ছে ডায়মন্ডটা দেয়। সো আপনারা সেই ডায়মন্ডটা কীভাবে নেবেন? সো আপনারা হচ্ছে ডায়মন্ড নেওয়ার জন্য হচ্ছে জাস্ট এই দেখেন মোর ডায়মন্ড লেখা আছে, এখানে ক্লিক করে দিবেন। সো এখানে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে জাস্ট আপনাদের সামনে হচ্ছে এরকম হচ্ছে পেজ চলে আসবে। তো পেজ চলে আসার সাথে সাথে হচ্ছে আপনারা যেটা করবেন, একটু স্ক্রল করে নিচের দিকে যাবেন। নিচের দিকে আসার পরে হচ্ছে আপনারা এইখানে দেখতে পাবেন, এখানে একটু স্ক্রল করে আসেন, দেখেন এখানে দেখতে পাবেন যে এখানে এখানে দেখতে পাবেন যে যে এখানে টাইম এবং হচ্ছে ডেট দেওয়া আছে। এখানে যে নয় তারিখ তেইশ নয় তিন, মানে হচ্ছে এর তিন নম্বর হচ্ছে ডায়মন্ড ফ্রি ডায়মন্ড লটারি চলতেছে। এটা এক এক দুই চলে গেছে, তিন নম্বর ফ্রি ডায়মন্ড লটারি চলতেছে। সো এটা চল চলতেছে, এটা জাস্ট হচ্ছে পনেরোশো ডায়মন্ড দিয়ে থাকে, যারা হচ্ছে আগে এখানে জয়েন করে তারাই হচ্ছে পায়। সো আপনারা যেটা করবেন সেটা হচ্ছে জাস্ট এখানে গোতে ক্লিক করে দিবেন। সো গোতে ক্লিক করে দেওয়ার সাথে সাথে গোতে ক্লিক করে দেন। সো গোতে ক্লিক করে দেওয়ার সাথে সাথে হচ্ছে আপনাদের সামনে আবার বোর্ডটা ওপেন হবে। সো ওপেন হওয়ার সাথে সাথে এখানে হচ্ছে জাস্ট একটা এখানে হচ্ছে জাস্ট একটা ইন্টারফেস ওপেন হবে। সো ওপেন হলে এখানে আপনার লেখা দেখতে পাবেন যে ওপেন, ওপেনে হচ্ছে ক্লিক করে দিলে হচ্ছে আপনার ডায়মন্ডটা কালেক্ট করতে পারবেন। অলরেডি হচ্ছে পনেরোশো ডায়মন্ড কালেক্ট করা শেষ, এই জন্য হচ্ছে এখানে আর হচ্ছে ডায়মন্ডের সেই পেজটা দেখাচ্ছে না। সো এটা আপনারা করে নেবেন। তো ফ্রেন্ডস তাহলে চলেন যে আমরা মূল বিষয়ে চলে যাই। সো মূল বিষয়টা হচ্ছে আমাদের KYC. KYC টা আপনারা কীভাবে কমপ্লিট করবেন দেখেন, আমাদের হচ্ছে লেভেল অনুযায়ী আমাদের যে লেভেলটা আছে, এখানে যে লেভেলটা আছে এই লেভেল অনুযায়ী হচ্ছে আমাদেরকে প্রতিদিন হচ্ছে ডায়মন্ড প্রতিদিন সরি প্রতিদিন হচ্ছে পেপে উইথড্র দিচ্ছে আমাদেরকে, প্রতিদিন হচ্ছে পেপে উইথড্র দিচ্ছে। যার যত লেভেল ভালো তাকে সে অনুযায়ী হচ্ছে পেপে উইথড্র দিচ্ছে। সো উইথড্র করার জন্য হচ্ছে আমরা জাস্ট যে এই উইথড্র বাটন আছে, এখানে যে উইথড্র বাটনটা আছে এখানে আমরা ক্লিক করে দিব। সো এখানে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে আপনারা দেখেন যে এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। সো এরকম একটা ইন্টারফেস ওপেন হলে আপনারা এখানে দেখবেন ওয়ান টাইম, এখানে আপনারা দেখবেন যে ওয়ান ইন্টু ওয়ান মানে একবার হচ্ছে আপনি নিতে পারবেন এই পেপেটা। সো আপনি এখানে জাস্ট এইখানটাতে ক্লিক করে দিবেন। এখানটাতে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে আমাকে দেখাচ্ছে যে দেখেন এখানে আমাকে কি দেখাচ্ছে, এখানে দেখাচ্ছে যে K Y C information needs to be submitted to continue withdrawal, ঠিক আছে। এখানে উইথড্রোর জন্য হচ্ছে আমাকে কি করতে হবে, KYC করতে হবে। সো KYC টা আপনারা কিভাবে করবেন, তো জাস্ট আপনারা যে এখন যেটা করবেন সেটা হচ্ছে যে আপনারা জাস্ট সাবমিটে ক্লিক করে দিবেন। দেখেন যে আপনার সাবমিট লেখা আছে এখানে।
এখানে হচ্ছে গো টু সাবমিট লেখা আছে, আপনার গো টু গো টু সাবমিটে ক্লিক করে দিবেন। সো গো টু সাবমিটে ক্লিক করে দেওয়ার গো টু সাবমিটে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে জাস্ট আপনাদের সামনে এরকম একটা পেজ চলে আসবে। সো এরকম একটা পেজ চলে আসবে। তো এরকম একটা পেজ চলে আসবে। সো আপনারা যেটা করবেন, এখানে দেখেন যে এখানে দেওয়া আছে name, please enter your real name. এখানে হচ্ছে আপনার যে আইডি কার্ড আছে, আইডি কার্ডের নাম অনুযায়ী হচ্ছে আপনার নামটা বসাতে হবে। তারপর হচ্ছে পার্সোনাল আইডেন্টিটি, পার্সোনাল আইডেন্টিটি হচ্ছে এখানে ক্লিক করলে আপনি দেখতে পাবেন যে আপনি কি দিয়ে হচ্ছে ওখানে আইডেন্টিটি দিতে চাচ্ছেন, আপনার আইডি কার্ড দিয়ে, পাসপোর্ট দিয়ে অথবা ড্রাইভিং লাইসেন্স দিয়ে। দেখেন যে আমি এখানে যদি ক্লিক করি, এখানে ক্লিক করলে হচ্ছে আপনার আমাকে শো করাইতেছে এখানে যে আইডি কার্ড, আইডি কার্ড এবং পাসপোর্ট, ঠিক আছে, আইডি কার্ড এবং পাসপোর্ট। সো আমরা যেটা করবো সেটা হচ্ছে আমাদের যদি আইডি কার্ড থাকে আমরা আইডি কার্ড দিয়ে হচ্ছে আমরা কেওয়াইসিটা করে নিব অথবা পাসপোর্ট দিয়ে কেওয়াইসিটা করে নিব। সো আমি যদি আইডি কার্ডে ক্লিক করে দিই, সো আইডি কার্ডে আমি যদি ক্লিক করে দিই, ক্লিক করে হচ্ছে আমি জাস্ট কনফার্ম ক্লিক করবো, ঠিক আছে। দেখেন আমি আইডি কার্ডে ক্লিক করে হচ্ছে আমি জাস্ট কনফার্ম ক্লিক করতেছি। কনফার্ম ক্লিক করে দেওয়ার সাথে সাথে হচ্ছে আমার এখানে আইডি কার্ড যে আইকনটা চলে আসছে। সো আমি এখানে হচ্ছে আমার নাম বসিয়ে দিব। এখানে আমার যে রিয়েল নাম, আইডি কার্ডের যে রিয়েল নাম সেটা হচ্ছে আমি এখানে বসিয়ে দিব। তারপর আমি যেটা করবো, আইডি নাম্বারটা বসিয়ে দেবো। আমার যেই আইডি কার্ড আছে সেই আইডি কার্ডের যে সিরিয়াল নাম্বারটা আছে ওই নাম্বারটা হচ্ছে আমি এখানে বসিয়ে দেবো, এখানটাতে বসিয়ে দেবো। সো বসিয়ে দেওয়ার পর হচ্ছে আমি এখানে কান্ট্রিটা সিলেক্ট করে দিব। দেখেন আমি কান্ট্রি সিলেক্ট করবো কীভাবে, এখানে ক্লিক করলে হচ্ছে আমার এখানে অনেকগুলো কান্ট্রি শো করবে। সো আমি আমি যে দেশে থাকি সেই দেশের কান্ট্রি সিলেক্ট করে দিব। আমি বাংলাদেশে যেহেতু থাকি তাহলে আমি বাংলাদেশটা সিলেক্ট করে দিব, ঠিক আছে। সিলেক্ট করে দেওয়ার পরও আমি কনফার্ম ক্লিক করে দিব। সো কনফার্ম ক্লিক করে কনফার্ম ক্লিক করে দিলে হচ্ছে আমার এখানে বাংলাদেশটা সিলেক্ট হয়ে গেল, ঠিক আছে। সো এখানে হচ্ছে আমার বাংলাদেশটা সিলেক্ট হয়ে গেল। তারপর আমি যেটা করবো সেটা হচ্ছে এখানে বলছে, এখানে সুন্দর করে বলে দিছে, দেখেন এইখানটাতে ওরা সুন্দর করে বলে দিছে, এইখানটাতে যারা ওরা সুন্দর করে বলে দিছে যে front of document, back of document, selfie with document. আপনার হচ্ছে যে আইডি কার্ড আছে, আইডি কার্ডের যে ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দুইটা হচ্ছে আপনার ছবি তুলতে হবে। ছবি তুলে হচ্ছে আপনি আপনার হচ্ছে গ্যালারিতে রেখে দেবেন এবং হচ্ছে আপনি সেলফি উইথ ডকুমেন্ট, আপনার যে আইডি কার্ড আছে আইডি কার্ডটা হাতে নিয়ে হচ্ছে আপনি আপনার নিজেকে মানে নিজের সাথে আপনি হচ্ছে একটা সেলফি নেবেন, ঠিক আছে। আপনি আপনার আইডি কার্ডটা হাতে নিয়ে হচ্ছে সেলফি নেবেন, সেটা কীভাবে নেবেন, আমি কীভাবে নিচ্ছি সেই বিষয়টা আমি দেখাবো আমি আপনাদেরকে। তো দেখেন আপনারা এখানে ক্লিক করে দিবেন। সো এখানে ক্লিক করে দেওয়ার পর আমি আবারও দেখাচ্ছি যে আমি আপনারা হচ্ছে জাস্ট এই যে এই ঘরটাতে ক্লিক করে দিবেন। এই ঘরটাতে ক্লিক করে দেওয়ার সাথে সাথে হচ্ছে আপনাদের সামনে এরকম অ্যালবাম চলে আসবে। সো অ্যালবাম এখানে আপনার গ্যালারিটা চলে আসবে। সো গ্যালারিটা চলে আসার সাথে সাথে হচ্ছে আপনি দেখেন যে এখানে আমি যে আইডি কার্ড আছে, সো আমি যে আইডি কার্ড আইডি কার্ডের যে ফ্রন্ট সাইড আছে, ফ্রন্ট সাইডটা হচ্ছে আমি প্রথমত ফ্রন্ট সাইডটা হচ্ছে প্রথমত আমি সিলেক্ট করে দিব। সো আমি ফ্রন্ট সাইডটা সিলেক্ট করে দিই। সিলেক্ট করে দেওয়ার পর হচ্ছে আমার সামনে আরেকটা ঘর ওপেন হয়েছে, এখানে আরেকটা ঘর ওপেন হয়েছে। সো আমি এখানে আবারও ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার সাথে সাথে হচ্ছে আমি আবারও যাচ্ছি, আবারও গ্যালারিতে আসার পর হচ্ছে আমি আমার ব্যাক সাইড যে আইডি কার্ডের যে ব্যাক সাইডটা আছে সেটা হচ্ছে আমি সিলেক্ট করে দিব। সো সিলেক্ট করে দিচ্ছি। সো সিলেক্ট করে দেওয়ার পর হচ্ছে জাস্ট আমার সামনে আরেকটা ঘর চলে আসছে। সো আমি এই ঘরটাতে আবার ক্লিক করে দিব। সো এই ঘরটাতে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে এখন আমি যেটা করবো সেটা হচ্ছে আমি আইডি কার্ড নিয়ে হচ্ছে আমি যে সেলফি তুলছি সেই সেলফি সেটা হচ্ছে আমি এখানে বসিয়ে দিব।
তো দেখেন ফ্রেন্ডস, আমি হচ্ছে যে যেভাবে হচ্ছে আমি আমি হচ্ছে আমার আইডি কার্ড সহ যে সেলফিটা নিচ্ছি, যে সেটা হচ্ছে দেখেন এইভাবে আমি যেভাবে নিচ্ছি আপনারা এইভাবে নেবেন। আমি যেভাবে হচ্ছে সেলফিটা নিচ্ছি আমি আবার দেখাচ্ছি আপনাদেরকে। এই যে এইভাবে আমি হচ্ছে আমার আইডি কার্ডটা হাতে নিয়ে হচ্ছে আমি সেলফি নিচ্ছি। সেভাবে হচ্ছে আপনারা সেলফি নেবেন। সেলফি নেওয়ার পর হচ্ছে জাস্ট এখানে আপনারা ক্লিক ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর হচ্ছে আপনাদের তিনটা টাস্ক এখানে কমপ্লিট হয়ে যাবে, ফ্রন্ট সাইড, ব্যাক সাইড, তারপর হচ্ছে আইডি সেলফি উইথ ডকুমেন্ট, মানে আইডি কার্ড সহ যে আপনি সেলফি তুলবেন সেটাই। এই তিনটা দেওয়ার পর হচ্ছে আপনার এখানে আর কোনো ছবি আর ডকুমেন্ট অ্যাড করতে হবে না। তারপর আপনি যেটা করবেন সেটা হচ্ছে এখানে আবার আপনার ফোন নাম্বারটা দিয়ে দিবেন, তারপর হচ্ছে এখানে আপনার ইমেলটা দিয়ে দিবেন, ঠিক আছে। সো আপনার ফোন নাম্বারটা ইমেলটা দিয়ে দেওয়ার পর হচ্ছে আপনি জাস্ট যেটা করবেন সেটা হচ্ছে জাস্ট আপনি সাবমিট ইনফরমেশনে ক্লিক করে দিবেন। সো সাবমিট ইনফরমেশনে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে এটা কিছুক্ষণ হচ্ছে ওয়েটিং দেখাবে। দেখানোর পর হচ্ছে জাস্ট তারপর আপনাকে এখানে বলবে যে আন্ডার রিভিউ, আপনার কেওয়াইসিটা আন্ডার রিভিউতে আছে। সো তার আন্ডার রিভিউতে রাখার পর হচ্ছে আপনার হচ্ছে এটাকে অ্যাপ্রুভ করবে, ঠিক আছে। অ্যাপ্রুভ করবে নাকি রিজেক্ট করে দিবে সেটা হচ্ছে তারা হচ্ছে আপনাকে একটা মেসেজ দিবে, আপনার যে বট আছে সে বট মেসেজ দিবে যে আপনার KYC অলরেডি হচ্ছে অ্যাপ্রুভড অথবা আপনার KYC রিজেক্টেড রিজন কোনো কারণে হচ্ছে রিজেক্ট করে দিয়েছে। তো তারপর যদি রিজেক্ট করে দেয় তাহলে হচ্ছে আপনারা আবারও এইভাবে ট্রাই করবেন। একটু আপনাদের আইডি কার্ডগুলো এবং ছবি তোলার সময় হচ্ছে আপনারা একটু ক্লিয়ার ছবি তোলার চেষ্টা করবেন এবং হচ্ছে আপনার সেলফি তোলার সময় আইডি কার্ড সহ সেটা ক্লিয়ার ভাবে তোলার চেষ্টা করবেন। সো ফ্রেম বোর্ডের KYC প্রসেসটা ছিল এরকম। তো এটাই ছিল আজকের ভিডিওর মূল বিষয়। সো আপনারা হচ্ছে যারা এখনো যারা এখনো হচ্ছে Pepe Miner Bot হচ্ছে এখনো ওপেন করেন নাই, এখনো হচ্ছে মাইনিং শুরু করেন, তারা অবশ্যই মাইনিং শুরু করে দিবেন। এবং হচ্ছে যারা শুরু করেছেন তারা হচ্ছে অবশ্যই KYC কমপ্লিট করে নেবেন, কারণ KYC ছাড়া হচ্ছে ওরা আপনাদেরকে উইথড্র দিবে না। এবং হচ্ছে এটা কিন্তু অলরেডি বাইন্যান্সের লিস্টিং এবং এটা হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কথা হবে আরেকটা হচ্ছে প্রজেক্ট নিয়ে। সে পর্যন্ত সবাইকে ধন্যবাদ।